তৃণমূল যুব নেতার কাছ থেকে হুমকি পেয়ে বাড়ি বিক্রি করে রাজ্য ছেড়ে মধ্যপ্রদেশের ভোপালে করতে বাধ্য হয় অভিযোগ খুন হয়ে যাওয়ার ভয়ে ভিন রাজ্যে চলে গেলেন বৃদ্ধ দম্পতি ওই বৃদ্ধ দম্পতির একটি বাড়ি ছিল রানাঘাট থানার অন্তর্গত নৌকারী এলাকায় অভিযোগ সেই বাড়ি দখল নেওয়ার জন্য প্রাক্তন অঞ্চল যুব সভাপতি দীপঙ্কর মোদক এবং মধু বিশ্বাস মিলিতভাবে দীর্ঘদিন ধরে ভয় ভীতি দেখাচ্ছিলেন তার স্ত্রীকে সহ্য করতে না পেরে নামমাত্র দামে বাড়ি বিক্রি করে মধ্যপ্রদেশের চলে গেলেন ওই তৃণমূল তাণ্ডবে এখনো ভয় কাটেনি পরিবারের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি জগদীশ মন্ডলের আত্মীয় এই বৃদ্ধ দম্পতি আশায় বুক বেঁধেছিলেন শেষ জীবন সুখে শান্তিতে কাটাবেন নানাঘাটে কিন্তু সেই স্বপ্ন অধরাই থাকলো বৃদ্ধ দম্পতির স্বামীর বিরুদ্ধে একটা অভিযোগ হচ্ছে যে আপনাদেরই প্রতিবেশী তার বাড়িতে গিয়ে ভাঙচুর করেছে এবং তার সম্পত্তি যা আছে সেগুলো হাতিয়ে নেওয়ার চেষ্টা করছিল এবং তার স্ত্রীর সঙ্গে তখনও আমরা কোথাও গেলে ওদের কাছে চাবি রেখে যেতাম তখনও চুরি হয়েছে দুবার তারপরে এই রিসেন্ট কিছুদিন আগে আমি আমার বাচ্চা হবে ননদের বাড়ি ছিলাম ননদ হঠাৎ করে মারা যায় তখন ওরাই আমাকে নিয়ে এসেছিলো যে আমাদের বাড়িতে থাকবি চল ওদের বাড়িতে থাকার পরে আমার ব্যাগে ছিল সোনা দেড় লক্ষ টাকা প্রায় আঠেরো কুড়ি গ্রাম সোনা সেটা ওরা ঝুরি করে দিয়ে ওদেরকে জিজ্ঞাসাবাদ করে ওরা প্রথমে অস্বীকার করে যে আমরা নি তারপরে স্বীকার করে যে হ্যাঁ নিয়েছি নিয়ে বলে পরের দিন যেদিন স্বীকার করে রাখে পরের দিন সকালে পালিয়ে যায় ছেলে রঞ্জিত ঘটকের ছেলে বাপি ঘটক পালিয়ে যায় তারপরে ওর বাবা বলে যে আমরা নিইনি সোনা আমার ছেলে নেয়নি সোনা টাকা নেয়নি তারপরে আবার আমাদের পাশপাশের লোকও জানে যে ওরা নিয়েছে সোনাটা টাকা সোনা নিয়েছে সেটা জানি তারপরে পুলিশের তৎপরতায় আমরা পরের যে সোনা টুকু অল্প কিছু কি বলবেন বাড়ি নিয়ে নেবে এইসব কোনো ব্যাপার না এটা হচ্ছে ও ঝুরি করেছে আর তারপর ওর বাড়িতে পারিবারিক সমস্যা আছে তো ওর যে একটা শালি আছে ও বাড়িতেই থাকে তেরো বছর বয়স থেকে ওদের বাড়িতে থাকে ছয় সাত বছর ধরে উপরে অনেক অত্যাচার করা হয় নির্যাতন করা হয় এই সব পারিবারিক ও চলে গেছে বাইরে থেকে এখন এই সব রটান ঘটনাগুলো রটাচ্ছে যে ওর সাথে সম্পর্ক আছে বা ও জমি নিয়ে নেবে এইসব ফালতুগুলো মিথ্যে ষড়যন্ত্র আপনার নাম দুর্গা মাধক স্বামীর নাম দীপকর মাদকালি প্রতিবেশী একটা অভিযোগ করছে তার সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য তার বাড়িতে চড়াও হয়েছেন মারধোর করেছেন সিসি ক্যামেরা হার্ড ডিস্ক ভেঙে গুঁড়ো করেছে এবং তার বাড়ির যে বৌমা আছে তার সঙ্গে আপনার একটা ইনলিগ্যাল অ্যাফেয়ার আছে রিলেশান আছে কি বলবেন এটা সম্পূর্ণই মিথ্যা পুরোই সাজানো ঘটনা এরকম ধরনের কিছু বা আমার সাথে কিছু আছে আমি এটা সম্পূর্ণই মিথ্যা কথা বলছে না সম্পত্তি হাঁটানো বলছে ওদের যে পারিবারিক যে সমস্যা ওদের মেন সমস্যা হচ্ছে গিয়ে ওর যে যে ছেলেটা বাপি ঘটক ওর যে শালি তার বয়স তেরো বছর মোটামুটি সাত বছর ধরে ওর বাড়িতে আসে ওকে জোর করে সাহায্য অনেক নির্যাতন এটা ওদের ব্যাপার কিন্তু মেনলি মেন যে ঘটনাটা ওই ঘটনাটা হচ্ছে কি আমার বাড়ির যে সোনা টাকা পয়সা এরা যে চুরি করেছে এটা একাধিকভাবে দুবার চুরি হয়েছে আমার বাড়িতে আমরা তখন অতটা আর কি বুঝতে পারিনি বা ওদের পরে আমাদের সন্দেহ হয়নি যে এরা এরম ধরনের কাজ করতে পারে বা এরা করেছে আমাদের সেই সন্দেহ হয়নি কিন্তু পরেরবার আমার বউর বাচ্চা হবে তখন আমার দিদিটা হট করে মারা গেল ওরাই বলল যে আমাদের বাড়িতে নিয়ে এসছি আমরা আমার বউ ওদের বাড়িতে ছিল ওই মুহূর্তে আমার বউর ব্যাগের থেকে দেড় লক্ষ টাকা আর মোটামুটি কুড়ি গ্রাম মতন সোনা এটা ওরা তখন চুরি করলো তারপরে আমরা বলাতে না একদমই নেয়নি তারপরে স্বীকার করলো হ্যাঁ নিয়েছি আমরা দিয়ে দেবো এবং সেই রাত্রিরে বলার পরে ওর ছেলে স্বীকার করলো ওনার ছেলে মানে ইয়ে কী বলে ওর বাবার নাম কি রঞ্জিত ঘটক রঞ্জিত ঘটকের ছেলে বাপি ঘটক স্বীকার করলো করাতে পরের দিন সকালবেলায় ও পালাতো ও আর নেই এইবার ওর বাবা বলছে যে না আমরা তো সোনা নেই নি এবং পাড়ার আশেপাশের লোককেও বলেছে যে হ্যাঁ নিয়েছে আমরা দিয়ে দেবো তারপরে বলাতে পুলিশের তৎপরতায় যাই হোক পুলিশের সাহায্য নিয়ে আমাদেরকে পরের যে সোনাটা দেড় লক্ষ টাকা আর কত কুড়ি গ্রাম এরকম সোনা এটা আমরা রিকোভারি মানে ফেরত আমরা পেয়েছি আর এরা যে বলছে জমি জমি কোনোদিনও জোর করে কারো নিয়ে নেওয়া যায় এটা আগে হতো যে কারোর জমি কেউ সই করে নিল। এভাবে জোর করে নিল এগুলো হয় টোটালি ষড়যন্ত্র এখন কি কেন করছে আমার নামে এটা বিভ্রান্তি ছড়াচ্ছে আমি তো সেটাই বুঝতে পারছি না আপনি পাড়া প্রতিবাসী আছে কারোর যদি সম্পত্তি কেউ জোর করে নিয়ে নেয় বা কিছু তা তো জানবে সবাই কিন্তু আমাদের চুরিটা যে করেছে এটা টোটালি সারা পাড়াই আর কি সবাই জানে এবং পুলিশ রিকভারি দিয়েছে কিছুটা অল্প যা সামান্য আর টোটালি আছে তাছাড়া আমার বউ তো জানে এই যে রয়েছে আপনি কথা আপনার নাম আমার নাম দীপঙ্কর মল্লিক আপনি কি কোনো রাজনৈতিক দল করেন হ্যাঁ আমি তৃণমূল কংগ্রেস করি ঘটনা আছে যে কিছুদিন আগে এই বছর কানেক আগে আমার দিদি জামাই বাবু নৌকাড়িতে বাড়ি ওদের জমি জায়গাও আছে ওইখানে এখন একটা ভাগ্নে আছে ভাগ্নের ছেলে আছে ভাগ্নে বৌমা আছে ওর সামনাসামনি বাড়ি দীপঙ্কর মতো ও প্রাক্তন যুব সভাপতি নৌকাড়ি অঞ্চলে কোন দলের তৃণমূল কংগ্রেসের ওর অত্যাচারে ওই ভাগ্নে বউটাকে ও কব্জা করে ভয় দেখিয়ে ওই ভাগ্নেটাকে মার্ডার করে দেবে এই ভয় দেখিয়ে ও ভয়ে এখান থেকে পালিয়ে ওর দিদি মানে বোনের বাড়ি আসে ভোপালে ওইখানে চলে যায় বাবা মা এখানে ছিল নিচে ঘরে ও বৌমা থাকতো ওরা কন্টিনিউ অত্যাচার করে ওরা একটা সিসিটিভি লাগিয়েছিল উপরে ওরা দোতলা বাড়ি উপরে থাকতো দিদি জামাইবাবু ওখানে এসে একদিন ওই দীপঙ্কর মদক আর আর একটা ছেলের নাম হচ্ছে মধু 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 বিশ্বাস ওরা দুইজনে ওদেরকে মারধর করে এবং ওই সিসি টিভির পার্টি সব ভেঙে দেয় দিদির গলার একভর একটা সোনার চেন ছিল সেটাও চিন্তাই করে নাই নেওয়ার পরে আমি এইখান থেকে যে ওদের হসপিটালে ট্রিটমেন্ট করিয়ে তারপরে বাড়ি ফাঁড়িতে অভিযোগ করি তার আগে একাধিকবার অভিযোগ করেছে আমার দিদি জামাইবাবু মিলে যে ওদের উপর অত্যাচার হচ্ছে কোনো কর্ণপাত করিনি মারধর করার পরে আমি নিজে গিয়ে কুপার ফাড়িতে একটা অভিযোগ করি অভিযোগ করার পরে ও অ্যারেস্টও হয়নি পরে বোধহয় বেল ফেল পেয়েছে এখন এরা বাধ্য হয়ে কম দামে জমি টমি বাড়ি টাড়ি বিক্রি করে এরা এখান থেকে প্রতিনিয়ত খুন করে ফেলার ভয় দেখায় এরা বাধ্য হয়ে ভোপালে চলে যাচ্ছে এবার ভয় চলে যাচ্ছে হ্যাঁ হ্যাঁ ভয় চলে যাচ্ছে ভয়ে চলে যাচ্ছে এখন ওরা ওইখানে থাকতে না পেরে ভয়ে আমার এখানে এসে আছে ছিল এইবার আমাকে ফোন করে ও অক্ষর্থ ভাষায় কিস্তি খামারি করে আমাকে ভয় দেখায় আমি একটা অভিযোগও করেছি ধানতলা থানাতে কিন্তু প্রতিকার কিছু নেই আমি বিগত তিন সালে পঞ্চায়েত সমিতির কর্মধ্যক্ষ ছিলাম দলনেতা ছিলাম তৃণমূল কংগ্রেসে পরবর্তীতে আট থেকে তেরো রানাঘাট দুই নম্বর পঞ্চায়েত সভাপতি ছিলাম এই দলে ছিলেন এতদিন সেই সেই দলেরই দলেরই কর্মীরা কর্মীরা এরকম করছে আমি একাধিক নেতৃত্বকে জানিয়েছি প্রতিকার কিছু হয়নি আমি নাম বলে বিব্রত করব না বর্তমান যে আমাদের ব্লক সভাপতি আছে তাকেও বলেছি ব্যাপারটা এখন এর কোনো রেজিস্ট নেই কাজেই বাধ্য হয়ে ওদের শেল্টার না দিতে পারায় ওরা এখন অত্যাচারিত হয়ে ভোপালে চলে যাচ্ছে এখন আমার নিরাপত্তা নিয়েও আমার সংশয় আমার ছেলে ফুলবাজারে যায় অফিসে যায় ও তাদেরকেও ভয় দেখাচ্ছে এর মতো অবস্থায় আটানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেস কংগ্রেস করার সুবাদে এখন বর্তমান এই পরিস্থিতিতে এখনও এই দলটা করছি বর্তমান ব্লক কমিটিতে নতুন যে কমিটি করেছে তারও আমার জেনারেল সেক্রেটারি করেছে আমি হিজুরি এক নম্বর অঞ্চলের এখনো অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের আমার প্রতি যদি অত্যাচার হয় তাহলে সাধারণ মানুষের রক্ষা করার দায় কে নেবে মতো অবস্থায় যদি দল প্রশাসন কোনো ব্যবস্থা না নেয় তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা তো হবেই নিরাপত্তার অভাব তো হবেই নাম আমার নাম জগদীশ মন্ডল পুরাতন চাপড়া আমি এই শ্বশুরবাড়ির থেকে বাড়ি ঢুকলাম ঢোকার পর পরে রাস্তাতে খিস্তি মারতে আমার বাড়ি ঢুকলো দুইজনে ঢুকে ঢুকে আমাকে কিছু না বলার সঙ্গে সঙ্গে মাছ ধার করছে বিভিন্ন রকম গালাগালি দিচ্ছে আর মারছে কিন্তু মধু কখন যে উপরে চলে গেল যে সিসিটিভির সেই হার্টিকল সব ছিঁড়িয়ে ঘুড়িয়ে নিয়ে চলে গেল নিয়ে ও একটা লাঠি নিয়ে আসলো লাঠিটা দিলেও আবার যায় দিবঙ্গের লাঠি দেখ মারলো আর হাত দিয়ে তো সে ঘাড়ে চলে এখানে ওখানে সে তিন আঙুলি ভাঙার এই করেছিল কিন্তু এই দুটো আঙুলি ভেঙে গায়ে রয়েছে এই পর্যন্ত হয়ে গেল হয়ে তো তারপরে কিস্তি মাত্রি মাতিতে কোন শরের বা শ্বাস কোন সেটা খানকে ছেলে আসবে আসে আমাকে এই করুন এই করতে করতেই মানে চলে গেল চলে বাড়ি চলে গেল তারপরে বাড়ি যাইও

আমি সকালে গুলি করি মেডিকেল কেন আপনাদের প্রতি হামলাত কারণটা কি কারণটা বৌমার সাথে সম্পর্ক বৌমার সাথে সম্পর্ক করেছে বৌমারে ওই মধু আমাকে ঠেলে ফেলা দিয়ে তাই মধু তুলে দিল দীপঙ্করও আছে কিন্তু ওই মধু ঠেলে ফেলা দিয়ে ওই বহুমাকে তুলে দিল যে তুমি বাড়িতে নাম বানা এইভাবে এইভাবে তো অনেক গালাগালি দিয়ে দিয়ে বৌমা তুলে দিল দিয়ে ওরা চলে গেল সেই হার্ড ডিস্ককে সব নিয়ে প্রমাণ প্রমাণ লোপাট করার জন্য যে ঘটনা ঘটেছে হ্যাঁ তারপরে সঙ্গে সঙ্গে থানায় ফোন করলে পুলিশ আসলো পুলিশের ছবি নিয়ে গেল সেই হার্ড ডিস্ক সেরা আমাকে এই মারধার দেখালাম সব কিছু বললাম তারপরে এখান থেকে যাব একটা গাড়ি নিয়ে গেলো সাইজজনে আর আমরা দুইজনে গেলাম গিয়ে

বিভাগ পাচ্ছে না মনে করে যে মার সন্ধ্যের সময় একটা মোটর সাইকেল এক গাদা আসবে মদ খাবে মদ খেয়ে যাচ্ছে না তাই গালাগালি সেই জগদীশের জগদীশের ছেলের নামে আমাদের আমার আমার বোনের সেই সেসব ভাষা বলা যায় না আপনারা কি জমিটা কি বাড়িতে স্বেচ্ছায় বিক্রি করেছেন নাকি বাধ্য হয়ে বিক্রি করেন বাধ্য বিক্রি করেছে আচ্ছা তাহলে এখন কি করবেন এখন কি আর বিক্রি করা হয়ে গেছে আমরা তো চলে যাবো চলে যাবো আপনার কি মানে

পেশায় এখানে ওই জমি জমা আর একটু কাজ করার করতাম ভালো লাগে নাকি এই জায়গা থেকে আসে এই জায়গাতে সবকিছু করেছি বাড়ি দোতলা করলাম পাঁচ বিঘে জমি বিঘ ভালো লাগে এই বাধ্যতামূলক প্রাণের ভয়ে চলে যাচ্ছে এরা যদি না থাকতো তা আমি তো ওই জমি টমি কিছু বিক্রি করতে পারতাম না ফেলে দিয়েছে যেভাবে মারিয়েছিল আর যেভাবে যে ভয় দিয়েছিল তাতে ফেলে দিয়ে চলে যেতাম শুধু খালি আমার এই শালারা ছিল শালার ছেলে ছিল কিছু পেয়েছি যে তুমি এক কোটি টাকা দাম হয়েছিল পাঁচ মিনিট তার চল্লিশ লাখ টাকায় বিক্রি করলাম বাড়ি আশি লাখ টাকা দাম হয়েছিল তা বিক্রি করলাম মানে পঁয়ত্রিশ লাখ টাকা এই প্রাণের ভয়তেই খালি বেঁচে গেল পয়সা কি নাম আপনার রণজিৎ কুমার ঘটক কুমারটা